আপনারা কিভাবে বিটেকে অ্যাকাউন্ট খুলবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো প্রথম থেকে। আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে দেখবেন বিটেক 24, বিটেক 24। তারপরে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টার শপার, লগ ইন। তো আপনার যেহেতু অ্যাকাউন্ট নাই বিটেকে, সো ফার্স্ট আপনি কি করবেন, এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে কান্ট্রি, সিলেক্ট কান্ট্রি। তো আমরা এখন আছি কোথায়? বাংলাদেশ। তো বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে রেফারেন্স, মানে যে আপনাকে করে দেবে। যেমন আমার রেফারেন্স আইডি 309915। তারপরে এখানে হচ্ছে আপনার ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম দিবেন MD, last name suppose Rahim. তারপর হচ্ছে এখানে আপনার ফোন নাম্বার দিবেন। তার ফোন নাম্বার দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিবেন নিচেও আপনারা সেম পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পরে এই যে লেখা আছে সাবস্ক্রাইব, ইয়েস, এই জায়গাতে একটা ক্লিক দিবেন। তারপরে I have read agree the privacy policy, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক হয়ে গেলে তারপরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলেই আপনার একটা সাকসেসফুল অ্যাকাউন্ট দেখাবে। তারপরে আপনি এরকম অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে, যেমন আমার অ্যাকাউন্ট আছে, এই যে যেমন আমার একটা, এই যে আপনার এরকম অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, তখন আপনারা লগ ইন করে দেখতে পারবেন। ধন্যবাদ।